যদি রাজভোগও দেওয়া যায় সেটা তেতো লাগে যদি মুখের মিষ্টতা না থাকে। শাক অন্ন অমৃত হয়ে যায় যদি তার মধ্যে আন্তরিকতা মিশে।
হরি বল।
রাজভোগ সাজিয়ে দেবে, ছুঁড়ে ছুঁড়ে দেবে, কেউ নেবে? না খেয়ে থাকবো অনেক ভালো, তোর অন্ন পেটে সইবে না। শাক অন্ন রন্ধন করেও যদি একটু ভক্তি সহকারে ধরিয়ে দেওয়া যায় না, সেটাই আনন্দে সেবা করে মানুষ। বর্তমান সমাজে ধনী অনেক আছে, ভালোবাসার মানুষ নেই। আচ্ছা, সন্তুষ্ট হই তাই সেবা করলেন বৈষ্ণব ঠাকুর। সেবা করে বলছে, ইস কি কাণ্ড হলো বলো দেখি মা, কি হয়েছে বাবা? এই যে আমি এসে তোমার একটা ঝামেলা বাড়িয়ে দিলাম তো, কত বেলা হয়ে গেল তোমাদের সেবা করতে, বলো দেখি। যাও, অনেক বেলা হয়েছে, তোমরা দুজনে এবার সেবা করে নাও। ঠাকুর, আমরা তো পরিবারে দুজন নই, কজন পরিবারে? কজন গো? তিনজন। কই ঘরে তো আর কাউকে দেখছি না, তিনজন কে? আর বাবা বলবেন না, আমার একটা ছোট ছেলে আছে। কি গো তুমি দাঁড়িয়ে আছো এখনো? যাও গিয়ে তোমার গুণধর ছেলেকে খুঁজে নিয়ে আসো, কটা বাজে, ছেলে ঘর ফেরেনি, যাও খুঁজে নিয়ে এসো। জানেন আমার একটা ছোট্ট ছেলে আছে, নাম করে ভারী দুষ্টু, সকালবেলা খেলতে বেরিয়েছে। পদ্মা, আমি কুবেরকে খুঁজতে গেলাম, তুমি ঠাকুর অনেক দূর থেকে হেঁটে এসেছে, বেশি বিরক্ত করো না, শয়নে দাও। এই বলেই ঠাকুরকে বিশ্রামে দিতে যাবে, আর এই বলে বেরিয়ে যাচ্ছেন হারাই পণ্ডিত ছেলেকে খুঁজতে। কোন দিকে যাব? হ্যাঁ, এত কোন দিকে খেলতে গেছে, যাব কোন দিকে, কোন দিকে যাবে দাঁড়িয়ে চিন্তা করছে। আর হঠাৎ করে দেখছে দুপুর বেলায় আপাদমস্তক ধুলো মেখেছে, এমন ধুলো মেখেছে চেনা যাচ্ছে না। অঙ্গভঙ্গি করতে করতে আসছে, যত কাছে আসছে তত স্পষ্ট হচ্ছে এ পাগল তো আমার ঘরের পাগল ছাড়াই আর কেউ নয়। সে ওই সারা গায়ে ধুলো মেখে দুটো বাহু তুলে নাচতে নাচতে আসছে আর বদনে বলছে, হরি বল রে, হরি বল রে, আরে বলো বলো রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদন হরি বল রে,
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই,
না গতি নাই গতি নাই,
গতি নাই, গতি নাই, না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
হরি নামে ছাড়া জীবে।
না না গতি নাই, গতি নাই,
হরি নামে ছাড়া জীবের।
না না গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই, একবার বলো ভাই বলো ভাই।
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না।
সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
সবাই তো মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
ওই না শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না। তোলো তোলো সবাই তোলো, হরি বলো রে হরি
শেষের দিকে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
হরি বলো রে, বলো রে বলো রে, হরি বলো রে,
নিতাই গৌর হরি হরি বল।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে, হরি বল রে,
বলো রে বদনে হরি বলো রে।
বল রে বদনে হরি বল রে।
ও বাবা বাবা, ঘরের ভেতরে যা, তোর কপালে আজকে কষ্ট আছে। ছেলের অবস্থা দেখেই বাবা বুঝে নিয়েছে কপালে কষ্ট আছে। এরকম অবস্থা কেউ করে? তুমি কিচ্ছু জানো না। বাবাকে সরিয়ে দিয়ে ছেলে ঘরের মধ্যে ঢুকে পড়েছে, আর ঢুকে পড়ে গিয়েই অমা, কেউ যখন ছোট ছোট ছেলে মেয়েরা বাড়ি ফিরে সবার আগে কার খোঁজ করে? হ্যাঁ ও মা, হ্যাঁ গো বলো তো, মা স্নান করে সেবা দিচ্ছে, আর ছেলে যদি ওইরকম ধুলো মাখা কাদা মাখা গা নিয়ে এসে মাকে জড়িয়ে ধরে, মেনে নেওয়া যায়? কেউ মেনে নেবে? মা বলেই মেনে নেয়, মা বলেই মেনে নেয়। কারণ মাই হলো সেই মমতাময়ী মা, যার আঁচলে কত নোংরা ফেলেছি কোনোদিন বলেনি সরে যা, কত আঘাত করেছি তবুও বলেনি দূরে চলে যা। সামান্য অভিমান করে আবার কাছে ডেকে নেয়, তাই তো? এমনই তো হয় মা। সব মা সব মা নয়। কোনো মা নিজের বদনের আহার কেড়ে সন্তানের বদনে দিয়ে মানুষ করে, কোনো মা আবার সন্তান ফেলে রেখে পালিয়ে যাচ্ছে। বর্তমান পরিস্থিতি, হরিবল হরিবল। ও বাবা, বর্তমান পরিস্থিতি, বিয়ে বাড়ি গেছে, তাই তো? এবার সুন্দর একটা পোশাক পরেছে, এবার সাজগুজটা পাল্লার থেকে হয়েছে। এখন ছোট্ট বাচ্চা কোলে টোলে নিলে একটু কি ফেটে ফেটে যাবে তো নাকি? তা বাবার হাতে বাচ্চাটাকে ধরিয়ে দিয়ে একটা বোতল ধরিয়ে দিয়েছে, এই দুধটা খাইয়ে দিও যদি কাঁদে।
শোনো, স্তনদুগ্ধটা তুমি তৈরি করনি, ভগবান সে সন্তানকে যখন পাঠিয়েছে তার খাবারটা ভগবান পাঠিয়েছে, তাই তো? ভগবান পাঠিয়েছে। সন্তান যখন সেবা করে, দুগ্ধ সেবা করে, একটা সিরিঞ্জ দিয়ে টানলে সেটা কি বেরোবে? রক্ত। তাহলে এটা ভগবানের সৃষ্টি। ভগবান কার জন্য পাঠিয়েছে? সন্তানটার জন্য। তাহলে তুমি ভাবো, তোমার মা, তোমার মা চিন্তা করার আগে তোমার জন্য সে কি করবে সেই চিন্তা করার আগে ভগবান চিন্তা করে পাঠিয়ে দিয়েছে, ওটা আমার সন্তান, আমার সন্তান পৃথিবীতে গিয়ে খাবে, তার খাদ্য ব্যবস্থাটা আমি করে দিয়েছি আগে থেকে। ভগবান করেছে আগে থেকে। কতটা গরম দিলে হবে, কতটা ঠান্ডা দিলে হবে, কিরকম দিলে হবে, ভগবান কিন্তু আগে থেকেই করে পাঠিয়ে দিয়েছে। আর তুমি কি করলে? তুমি তার নির্দিষ্ট খাবার থেকে তাকে বঞ্চিত করলে, তাই তো? তুমি তোমার সন্তানকে খাবার থেকে বঞ্চিত করছো, কি মনে হয় বুড়ো বয়সে তোমাকে তোমার খাবার তোমার ছেলে দেবে?
হরি বল,
সেটা তো বরাবর থাকবে না বাবা, বরাবর রাখো। সমাজ অনেক পাল্টে গেছে বাবা, মানুষ স্বার্থের পেছনে দৌড়াচ্ছে। আমি ভালো থাকবো, আমি ভালো পাবো, এটা নিয়ে ব্যস্ত। আমার ভালো করতে অবশ্যই তুমি নিজের ভালো চাও, কিন্তু মনে রেখো তোমার নিজের ভালো করতে গিয়ে যেন অন্যের কোনো ক্ষতি না।
হরি বল,
আমি কাউকে উপকার করতে পারবো না, কারোর প্রয়োজন নেই, কিন্তু অপকার করো না। একটা কথা মনে রাখবে, আমি যদি কারো ভালো করি, আমি তোমার ভালো করলাম, তুমি কিন্তু আমার পাশে এসে দাঁড়ালে না, তুমি উপকারটা তো করে যাও, ভগবান পাশে আছে।
হরি বল,
হঠাৎ করে সে কাউকে পাঠিয়ে দেবে, সে তোমার পাশে এসে দাঁড়াবে। তুমি যা দেবে তা তুমি ফেরত পাবে, সেটা তার থেকে ফেরত না পেলেও অন্য কারোর থেকে হলেও তুমি ফেরত পাবেই। পৃথিবীটা গোল, কোনোদিন ভুলে যেও না। সাধু বাবার কাছে কি বলছে, সাধু বাবা আমার খুব ইচ্ছে একটা বাড়ি করব, হচ্ছে না, কিছু জাদু টোনা বোনা দাও, হয়ে যাক একটা বড় বাড়ি, তাই তো? তো বলছে এই নে একটা ভাঁড় কিনবি, মাটির যে ভাঁড় হয়, ভাঁড় কিনবি, আর ভাঁড় কিনে ওম ফুসফুস কিছু একটা মন্ত্র দিয়ে দিয়েছে, এই মন্ত্র বলবি আর ভাঁড়টাকে টেরা করে গাছে টাঙিয়ে দিবি, যা। তো তাই করেছে। তো কিছু বছর বাদ তার একটা সুন্দর বাড়ি হয়েছে। আরে সাধু বাবা আপনি তো একদম কামাল করে দিয়েছেন, আমার বাড়ি হয়ে গেছে। তা এই মন্ত্রটার কি জোর, কি পদ্ধতি কিছু বলুন। কোনো মন্ত্র তাহলে হলো কি করে? বলে তুই হাঁড়িটা যখন টেরা করে লাগিয়েছিলি, এটা স্বাভাবিক যে কোনো ভাঁড় বা কোনো গোলাকার বস্তু যদি টেরা করে লাগানো থাকে সেখানে পাখিতে এসে বাসা করবে। আর যে পাখি বাসা করেছে, যে নিজের ঘর তৈরি করেছে, তার যে আশীর্বাদ, তার যে দোয়া, তার যে আশীর্বাদ না, সেই আশীর্বাদে তোর ঘর হয়ে গেছে। নিতাই গৌর হরি।
হরি হরি।
জগৎজীবের সবার মধ্যে ভগবান আছে। তো বাবা আজকে মাকে যেই না জড়িয়ে ধরেছে, মা বলছে বাবু যাও, উনি একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব, ওনাকে কি তুমি প্রণাম করো। প্রণাম করব? হ্যাঁ যাও গিয়ে প্রণাম করো। এখন বিশাল আকার দেহ নিয়ে দাঁড়িয়ে আছে সন্ন্যাসী ঠাকুর, হ্যাঁ হাসি মুখ করে তাকিয়ে আছে। এখন কুবের চিন্তা করছে, আমি ধুলো মেখে আছি, বাবা আমাকে বকলো, তাই তো, এই এত ধুলো মেখেছিস, তা আমি যে ধুলো মেখে আছি ওনাকে প্রণাম করব, উনিও তো বকতে পারেন। তো ভয়ে ভয়ে কুবের এগোচ্ছে। আর যেই না প্রণাম করতে যাবে, সন্ন্যাসী ঠাকুর এক লাফ দিয়ে উঠেছে, আরে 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 দাঁড়াও দাঁড়াও, করো কি, আহা হা, ও মা, তোমার এই দুধের শিশুটা আমাকে প্রণাম করবে? ছি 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 ছি, না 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 না, শিশুদের প্রণাম নিতে নেই, যাও ছেলে ফিরেছে স্নান করিয়ে দাও ওকে একটু আগে, দিয়ে সেবা করে নাও, যাও বেলা হয়েছে। অবা মুখে বলছে কি, দুধের শিশুর প্রণাম, ছোট্ট ছেলে প্রণাম নেব না, যা ঠিক আছে। আর মনে মনে বলছে, বাবা কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে। নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? আজকে কুবের সন্ন্যাসী ঠাকুরকে প্রণাম করতে গেল, কিন্তু আজকে সন্ন্যাসী ঠাকুর মনে মনে বলছে নিজেকে নিজে কি কেউ প্রণাম করে? তার মানে এই সন্ন্যাসী ঠাকুর কে আর কুবেরই বা কে? আসুন আসল তত্ত্ব আমরা জানবো, একটু মন দিয়ে আস্বাদন করবেন। বৃন্দাবনে যিনি বলরাম, তাকে বলা হয় হলধর। জানি না আপনারা কোথাও লক্ষ্য করেছেন কিনা, ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাতে গিয়ে কি দিয়ে বোঝানো হয়? বাঁশি দিয়ে, তাই তো? যার হাতে বাঁশি থাকে সে শ্রীকৃষ্ণ। আর বলরামকে বোঝাতে কি প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়? লাঙল। কারণ সে চাষ করত। হলধর শব্দের অর্থ কি? আমি বলেছিলাম না প্রত্যেকটা শব্দ জানবো। রাঢ়দেশ নাম এক চক্রাধাম হারাই পণ্ডিত ঘরে, রাঢ়দেশ বলে দিয়েছি, এক চক্রাধাম বলে দিয়েছি, হারাই পণ্ডিত ঘরে বলে দিয়েছি, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী ব্যাখ্যা করে দিয়েছি, জনমিলা হলধরে। আসুন সেই হলধর শব্দে। হলধর শব্দের অর্থ কি? যিনি হাল ধরেন। কারা হাল ধরতে পারে? যারা খুব বলবান হয়। তাহলে ভাবুন যিনি সারা জগতের হালটা ধরে রেখেছে তিনি কত বলবান। এত এত শক্তি ধরকে কেউ গর্ভে ধরতে পারছে না কলিযুগে, তাই বলরাম আসতে পারছে না। সিদ্ধান্ত হলো কি, একশো কেজি অনেক ভারী, পঞ্চাশ পঞ্চাশ ভাগ যদি করে দেওয়া যায় দুজন মিলে বয়ে নিয়ে যাওয়া যাবে, সহজ হবে। বলরামের শক্তি হলো দুটি ভাগ। বলরামের শক্তিটা দুটো ভাগ হয়ে গেল। প্রথম ভাগটা এলো নদিয়ায়, নাম বিশ্বরূপ গৌরহরির দাদা, হচ্ছে একটা ভাগ। বিশ্বরূপ নিয়ে নিল সন্ন্যাস, ওই যে পাওয়া যায় না নামটা, সন্ন্যাস নিয়ে নিল। সন্ন্যাস নিয়ে যার নাম হয়ে গেল শঙ্করারণ্য পুরী। কি নাম হলো? শঙ্করারণ্য পুরী। তাহলে সন্ন্যাসী শঙ্করারণ্য পুরী হয়ে গেছে সন্ন্যাসী। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী। তাহলে বলরামের একটা ভাগ কুবেরের বাড়িতে এসেছে, আর দ্বিতীয় ভাগটাকে কুবের স্বয়ং। আজকে বলরামের দুটি ভাগ একই ছাদের তলায় একে অপরকে দেখছে, অপূর্ব দেখতে কুবেরকে। আর কুবের যখন মাকে মা স্নান করাচ্ছে, ছেলেরা একটু জলখেলা করতে ভালোবাসে, জলকেলি করছে, অপূর্ব দেখতে লাগে। এক দৃষ্টিতে সন্ন্যাসী ঠাকুর তাকিয়ে আছে আর মনে মনে চিন্তা করছে, ওকে যদি আমার করে পাই, ওকে যদি আমি আমার করতে পারি, আমি পূর্ণ শক্তিটা পাবো। হঠাৎ সেই সময় এসে হারাই পণ্ডিত বলছে, ঠাকুর ঠাকুর, হ্যাঁ কাকে দেখছেন? কুবেরকে। ও সারাদিন এমন দুষ্টুমি করে, যান আপনি ক্লান্ত, একটু বিশ্রাম নিন। হ্যাঁ আমি বিশ্রাম নেব। বিশ্রামে গেলেন, ঘুমিয়ে পড়লেন, ক্লান্ত তো। সন্ধ্যা নেমে এলো, তুলসী তলায় প্রদীপ দিলেন পদ্মাবতী মা। তুলসী তলায় প্রদীপ দিয়ে সবাইকে প্রণাম করলেন আর করজোরে এসে দাঁড়িয়েছে সন্ন্যাসী ঠাকুরের কাছে। ঠাকুর, এই সন্ধ্যায় যখন আপনাকে আমি আমার গৃহে পেয়েছি, আপনার বদন হতে কিছু নাম আমরা কৃষ্ণ কথা গোবিন্দ কথা শ্রবণ করতে চাই। সঙ্গে সঙ্গে সন্ন্যাসী ঠাকুর করজোরে বললেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। কথাটা অত্যন্ত সাধারণ, তাই তো? আমি কৃষ্ণ কথার কি বা জানি, কিন্তু অসাধারণ হবে যখন ভাববেন এটা কে বলছে। আমি এতগুলো কথা বলছি, হয়তো ভুল বলছি, ঠিক বলছি। আমরা কিন্তু পেয়েছি গুরু পরম্পরায়।
সে যে কীর্তনীয় আসুক, গুরু পরম্পরায় পেয়েছে তো কোনো না কোনো গুরু তাকে দান করেছে। কিন্তু যিনি আজকে বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি, তিনি সাক্ষাৎ সব দর্শন করেছেন যুগে যুগে, তার কাছে অজানা কিছু আছে? তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি, এটাই হলো দীনতা। আমি আগেই বলেছি মাথা নত হবে। তৃণাদপি সুনিচেন তরুরীব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি।
কীর্তনীয় সদা হরি।
ঘাসের থেকেও নত হবে, গাছের মতো সহন ক্ষমতা হবে, অমানিকেও মান দান করবেন এবং মুখে সর্বদা হরি নাম থাকবে, তবে না সেই বৈষ্ণব। তবে মাগো, তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে, আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো। শুরু হলো কৃষ্ণ না হরি না। কতক্ষণ চলবে? শুরু তো হলো, কতক্ষণ চলবে? সারা রাত? এই সারা রাত হয় আমি থাকবো, আমার কাকুরাই থাকবে, আর যে চটটা দিয়েছে সে থাকবে, বাকি ফাঁকা হয়ে যায়। কীর্তন শুনতে বসলেই এখন আগে শুরু হয়, হয় না? আগে ঘুম চলে আসে। ঘুমের ওষুধে ঘুম আনতে পারে না, নামে ঘুম চলে আসে। বাড়িতে নরম বিছানা, গরম ঘর, এসি চলছে, পাখা চলছে, তাও ঘুম আসে না। আর হরিবাসরে বসলেই চোখ তাও টেনে রাখা যাচ্ছে না। এটাই তো নামের মহিমা, এটাই তো প্রেমের মহিমা, এটাই তো ভগবানের মহিমা। যেখানে নাম হয়, যেখানে গোবিন্দ থাকে, সেখানে শান্তি বিরাজ করে, কোনো চিন্তা নেই। বাড়িতে ঢুকে যাও, কত চিন্তা, চাকরি করে দিতে হবে ছেলের, ছেলে পড়াশোনা করছে না, মেয়ের বিয়ে দিতে হবে, স্ত্রী বলছে টাকা দাও, এই ব্যাংকে যাও, মুখ তুমি এখানে বসে পড়ো, কোনো চিন্তা নেই। এটাই হচ্ছে শান্তি। শুরু হলো নাম সারা রাত শ্রবণ করছে তিনজন, হারাই পণ্ডিত, পদ্মাবতী, মা কুবের, কারোর চোখে নিদ্রা নাই, সারা রাত নাম হচ্ছে। কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরি ধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে বামে নয়ে হৃদয় ব্রজ ধামে
শ্রীরাধারে বামে নয়ে হৃদি ব্রজ ধামে
যুগলে দাঁড়াও এসে,
যুগলে দাঁড়ায়েছে,
যুগলে দাঁড়াও এসে,
তুমি যুগলে দাঁড়ায়েছে,
ও হে বংশীধারী।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
বল্লভ মুকুন্দ মুরারি কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
মা কে কোথায় হারিয়ে গিয়েছিলে? দেখো বাহির পানে তাকিয়ে দেখো, প্রভাত হয়ে গেছে। প্রভাত। আচ্ছা, আজকে কি প্রভাতটা একটু তাড়াতাড়ি হয়ে গেল না? না মা না, প্রভাত তাড়াতাড়ি হয়ে যায়নি। তোমার কৃষ্ণ নামের পিপাসা আমি মেটাতে অদ্ভুত, জলের পিপাসা মেটানো যায়, খিদে মেটানো যায়, কিন্তু যারা কৃষ্ণ নামের পিপাসা যাদের আছে না, যাদের পিপাসা পায়, জল খেলে এক সময় মিটে যায় তো, তারপর আর মনে হয় আর খেতে পারবো পারবো। প্রচন্ড খিদে পেয়েছে, তুমি সেবা করছো, একটা সময় গিয়ে খিদেটা মিটবে, আর তারপর আর তুমি খেতে পারবে না। কিন্তু অদ্ভুত, কৃষ্ণ নামের পিপাসাটা এমন, যত পান করবে পিপাসা মিটবে কি তত বেড়ে যায়, মেটার বদলে সে বেড়ে যায়। মা, এবার যে বিদায় দিতে হবে। না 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 না, অমন কথা বলবেন না, আর একটা দিন, আর একটা দিন আমার ঘরে কি থাকা যায় না? ও আর একটা একটা দিন না। আমরা গৃহত্যাগী সন্ন্যাসী, একদিনের বেশি গৃহে থাকার অনুমতি আমাদের নেই। তাই দেখো মা, একটা দিন তোমার কাছে ছিলাম, এই যে তোমার ভালোবাসা, তোমার সেবা আমাকে মায়ায় জড়িয়ে ফেলেছে। আমাদের যে মায়া চলে না মা, বিদায় দাও। হারাই পণ্ডিত পদ্মাবতী মা বিদায় দিলেন সন্ন্যাস ঠাকুরকে। সন্ন্যাস ঠাকুর বিদায় নিয়ে চৌকাঠটা পার হয়েছে, হঠাৎ পেছন থেকে ডাক দিলেন পদ্মাবতী মা, ঠাকুর এ কি করলে মা? পিছন